আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে এখানে একটি সিরিজ রয়েছে লক্ষ্য করি, এখানে বলছে 1 × 2 + 2 × 3 + 3 × 4, অর্থাৎ এটি দ্বারা বোঝাচ্ছে একের সাথে গুণ করব, আবার একের সাথে যোগ করে 2 হয় 2কে, আবার দুইয়ের সাথে গুণ করব, দুইয়ের সাথে 1 যোগ করে গুণ হয় 3কে, আবার তিনের সাথে গুণ করব, তিনের সাথে 1 যোগ করে যা হয় 4, 4কে। সূত্রটা হচ্ছে এই যে এই প্রথমটা যদি এন হয় তাহলে n into n plus 1, মানে কি এর সাথে আবার 1 যোগ হচ্ছে। এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কিভাবে লিখতে হবে সেটি আজকে আমি আলোচনা করব সহজভাবে। তো আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা অ্যালগোরিদম লিখব। আমি তিনটা যেহেতু একসাথে লিখবো, অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম, তোকে অ্যালগোরিদম দিয়ে শুরু করি। অ্যালগোরিদমের শুরুতে কি লিখতে হয় মনে আছে? অ্যালগোরিদম হচ্ছে বিভিন্ন ধাপ প্রোগ্রামের, সেই ধাপগুলি আমরা ধারাবাহিকভাবে লিখব। প্রথমে লিখি সাধারণত প্রোগ্রাম শুরু করি, ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, এটা লিখে থাকি, তাই না? ধাপ 2 ইনপুট হিসেবে এখানে এন আছে কিন্তু, তাই এন এর মান গ্রহণ করব। এখন অনেকের মনে হতে পারে এখানে দুইটা এন আছে, যে দুইটা এন থাকলেও একবার এন এর মান গ্রহণ করলে ওই দুই জায়গায় অটোমেটিক কাভার করবে। সেজন্য ভেরিয়েবল হিসেবে যেহেতু এনতম সংখ্যা পর্যন্ত যোগ করতে বলেছে, তাই লিখলাম ইনপুট এন, এন এর মান আমরা যেটা দিব তত পর্যন্ত যোগ করবে। আচ্ছা, এর পরের লাইনে আমরা একটু একটা কাজ করব, সেটি হচ্ছে যেটা দিয়ে শুরু হবে, 1 দিয়ে শুরু হয়েছে, তাই লিখব আই সমান 1, ইনিশিয়াল করে দিব। একটা কাউন্টার ভেরিয়েবল নিব, এটি আই হতে পারে, এ হতে পারে, তো আমি মনে করি আই নিচ্ছি, সেজন্য লিখলাম ধরি আই সমান 1, মানে প্রথম পদ যেটি দিয়ে শুরু হবে। পাশাপাশি আরেকটা ভেরিয়েবল নিব, যোগফলগুলি রাখার জন্য একটা পাত্র লাগবে, তার নাম দিলাম সাম, এবং পাত্রটা খালি করা লাগবে, যোগফল রাখার জন্য তার মান শূন্য করা লাগবে, তা না হলে সঠিক হবে না। সেজন্য লিখলাম সাম সমান 0, ইনিশিয়াল করে দিলাম মান, আর আই সমান 1 লিখলাম, আই প্রথম পদ, তাই যেটা দিয়ে শুরু হবে সেটা আমরা এই কাউন্টার হিসেবে যে ভেরিয়েবল নিব তার মান হিসেবে গণ্য হবে। এর পরের লাইনে আমরা একটি কন্ডিশন চেক করব। কি চেক করব? আয়ের মান বাড়তে, এগুলো কিন্তু আই, এই একটা আই, এই একটা আই, এই একটা আই, আর আয়ের মানটা বাড়তে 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 একসময় এনতম হবে, এন এর উপরে যাবে না, কারণ আমাদের কন্ডিশন হচ্ছে এন পর্যন্ত যোগ করবে। সেজন্য আমরা এখানে শর্ত লিখব I less than or equal to n, I less than, এই যে I less than or equal to n হলে 5 এবং 6 নং ধাপের কাজ করবে। 5 নং ধাপে কি করবে? যোগফল নির্ণয় করবে। আর 6 নং ধাপে যে আবার আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, এই যে আয়ের মান 1 করে বাড়বে। এখানে আয় যদি এটাকে ধরি, আয়ের সাথে 1 যোগ করে কত হয়েছে 2, 2-এর সাথে 1 যোগ করে 3, 3-এর সাথে 1 যোগ করে আবার এখানে 4, এইভাবে বাড়তে থাকবে, 1 করে বাড়বে। আবার এখানে আয়ের মান আবার এই এর সাথে 1 যোগ করে এটা হয়েছে, এটার সাথে 1 যোগ করে এটা হচ্ছে, এটার সাথে 1 যোগ করে এটা হচ্ছে। তো যাই হোক, এইটা যে মান তার সাথে 1 প্লাস করে করে এটা হয়েছে, সেজন্য এখানে লেখা হয়েছে আই, এনটা যদি আই হয়, I into I plus 1, মানে কি এইটার সাথে 1 যোগ করে এটা হয়েছে। এবার আমরা এই কন্ডিশন সত্য হলে যোগফল নির্ণয় করবে। এখন যোগফল নির্ণয়ের সূত্র কি? ইতিপূর্বে আমরা লিখেছি সাম সমান সাম প্লাস I, তাই না? পূর্বের ক্লাসে, এটি আমার 50তম ক্লাস, 50তম ক্লাস, আমার ক্লাস যারা ইতিপূর্বে দেখেছো তারা সবাই পারো। তারপরে বলছি সাম সমান সাম প্লাস I লিখবো, তাই না? এটা লিখি তো, কিন্তু এখানে একটু কথা আছে। এই আইটা যদি এন এর মান হয় তাহলে এইটাই এখানে লিখবো, এন এর পরিবর্তে আই লিখবো, অর্থাৎ এই প্রত্যেকটা তো আই, সেজন্য এইখানে আয়ের মান যখন 1 হবে, 1 ইন্টু 1-এর সাথে 1 যোগ করে 2, তাহলে এটা এটা বোঝাচ্ছে, প্লাস আবার আয়ের মান এখানে 2 হলো, 2 ইন্টু 2 এর সাথে 1 যোগ করে 3 হবে। তা এই সূত্রটা প্রত্যেকটার ক্ষেত্রে কাজে লাগবে, তাই আমরা এই সূত্রটা এন এর মানকে আয় ধরে এখানে লিখলাম। এইবার আয়ের মান আবার 1 করে বৃদ্ধি করবে, এই যে 1 2 3 1 করে বাড়ছে কিন্তু, তাই এখানে কাউন্টারটা আপডেট করে নিব, আই সমান I plus 1 নির্ধারণ করে আবার 4 নং ধাপে ফিরে যে এই কন্ডিশন চেক করব। কন্ডিশন সত্য হলে এই দুইটা ধাপের কাজ করবে। কন্ডিশন সত্য মানে কি? যোগ করা এখনো শেষ হয়নি। তারপরে একসময় যখন যোগফল নির্ণয় করা শেষ হয়ে যাবে তখন এই সামের মানটা প্রিন্ট করবে। এই যে প্রিন্ট সামের মান যেটা হবে সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। সেজন্য এখানে বলেছে অন্যথায় 7 নং ধাপে যায়, মানে কি কন্ডিশন যখন এই কন্ডিশন সত্য হলে এই দুইটা ধাপ বারবার কাজ করবে, ঘুরে ঘুরে লুপের কাজ সম্পূর্ণ করবে। তারপর লুপের কাজ শেষ হয়ে গেলে 7 নং ধাপে যে প্রোগ্রাম শেষ করে দিবে সামের মান প্রিন্ট করে। তো এই হচ্ছে অ্যালগোরিদম, বিভিন্ন ধাপ। এখন এই ধাপের আলোকে আমরা ফ্লোচার্ট লিখব ডান দিকে। তো ফ্লোচার্ট হচ্ছে চার্ট, চিত্র। চিত্র আমরা এইটা যতটা ধাপ হয়েছে ততটা ধাপের মাধ্যমে অঙ্কন করব, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রোগ্রাম শুরু করে এর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখব স্টার্ট। ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব, এটার জন্য এই সামান্তরিক প্রতীক, এর মধ্যে লিখব ইনপুট এন।
ধরি আই সমান 1, সাম সমান 0, এই যে ধরি, নির্ণয় করি, এত সমান এত, এগুলো যে আমরা করি না, এইটা করার জন্য আমরা আয়তাকার প্রতীক ব্যবহার করব, প্রক্রিয়াকরণ প্রতীক। এই এই এইটা এইটা এইটা, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ নির্ণয় করার জন্য প্রক্রিয়াকরণ প্রতীক, তার মানে আয়তাকার প্রতীক। এই আয়তাকার প্রতীকের মধ্যে লিখব এইটা, এই দুইটা, আই সমান 1, সাম সমান 0। তারপরে কন্ডিশন চেক করব, হলে না হলে, এটা সমান এত কি প্রশ্ন জিজ্ঞেস করার জন্য, ইয়েস হতে পারে, নো হতে পারে। তাহলে এই ধরনের কন্ডিশন চেক করার জন্য আমরা এই সিদ্ধান্ত প্রতীক নিব। সিদ্ধান্ত প্রতীক হচ্ছে এই প্রতীক, ডায়মন্ড প্রতীক। এর মধ্যে লিখব এইটুকু। এখানে অনেক সময় হট চিহ্ন দিয়েছে, দিলেও হয় না দিলেও হয়, সমস্যা নেই। কন্ডিশন সত্য হলে নিচে এসে এই দুটো ধাপের কাজ করবে, নিচে এসে যদি ইয়েস হয় এই দুটো ধাপ সম্পন্ন করবে। কন্ডিশন সত্য বলতে বোঝায় যোগ করা এখনো শেষ হয়নি এন পর্যন্ত, তাহলে যোগ করতে হবে। যোগ করতে হলে যোগফল নির্ণয় করব, আবার আয়ের মানে এক বৃদ্ধি করব, এই দুটো ধাপ এখানে অঙ্কন করব। ওই কিছুক্ষণ আগে বলেছি এই দুটা ধাপ, এই ধাপ, এগুলোর জন্য এরকম আয়তাকার প্রতীক। তাই আয়তাকার প্রতীক অঙ্কন করে আর নো হলে ওদিকে যে প্রোগ্রাম শেষ করে দিবে। এখানে আয়তাকার প্রতীকের মধ্যে এই লাইনটা লিখব, আবার আর একটা আয়তাকার প্রতীক দিয়ে এই লাইনটা লিখব। এখানে কি বলেছে, 6 নং ধাপে এই যে আয়ের মান 1 বৃদ্ধি করে 4 নং ধাপে ফিরে যায়, এখান থেকে ঘুরে উপরে যে আবার এই 4 নং ধাপে যে 1 2 3 4, এই 4 নং ধাপে যে কন্ডিশন চেক করবে, সত্য হলে যোগফল নির্ণয় করবে, আবার আয়ের মান 1 বৃদ্ধি করবে, এরকম বারবার ঘুরে ঘুরে এই কাজগুলি করবে। এই যে বারবার এই ঘুরে ঘুরে এই কাজটা করছে, এটাকে লুপ বলে, চক্র বলে। লুপের কাজ যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ যোগফল যখন এন পর্যন্ত, এনতম সংখ্যা পর্যন্ত যখন যোগফল নির্ণয় করা কমপ্লিট হয়ে যাবে, তখন একসময় কিন্তু আয়ের মান এনের চেয়ে বড় হবে। আর যখনই আয়ের মান বড় হবে এনের চেয়ে, তখন এই কন্ডিশন মিথ্যা হবে, নো হবে। আর নো মানে কি, আমার যোগ করা শেষ বোঝায়। তখন ওদিকে যে প্রোগ্রাম এই যে সামের মান প্রিন্ট করবে, সামের মান প্রিন্ট করে ওইখান থেকে প্রোগ্রামটা শেষ করে দিবে। অর্থাৎ বারবার ঘুরতে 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 যখন কাজ শেষ হয়ে যাবে, তখন ফলাফলটা প্রিন্ট করে দিবে ওদিকে। যেমন আমাকে বলা হলো 10 বালতি পানি একটি পাত্রে রাখো, একটি ড্রামে রাখতে বলেছে। তো আমি প্রথম বালতি তুলব, তোলার পরে চিন্তা করব যে আমার কি 10 বালতি তোলা হয়েছে? না, হয়নি। আবার আর এক বালতি তুলবো, আর এক বালতি তুলবো মানে কি, ওই যে আমি যদি এক বালতি প্রথম আয় দ্বারা 1 নির্ণয় করি, তাহলে দ্বিতীয়বার আয়ের সাথে 1 যোগ করে 2, তৃতীয়বার আয়ের সাথে 1 যোগ করে 3, এরকম বাড়তে থাকবে, কাউন্ট করতে থাকবে আয়। এরকম করতে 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 10 বালতি তোলা হয়ে যাবে এক সময়। 11তম বালতি যখন হবে তখন আমি এখানে কন্ডিশন চেক করব, আয়ের মান 11, এনের মান 10, তার মানে কি এই কন্ডিশন ফলস।
এই কন্ডিশন কতক্ষণ সত্য হবে? যতক্ষণ দুটো সমান হবে বা ছোট হবে। যেমন আয়ের মান যখন 9, এন এর মান 10, তখন কিন্তু কন্ডিশন সত্য। তার মানে আমার বালতিতে পানি তোলা এখনো হয়নি, এই দুটা কাজ করব। করার পরে আবার আয়ের মান এক বৃদ্ধি করে 10 নিয়ে এখানে যাব, এটার মান 10, এটার মান 10 সমান, তখনও কিন্তু সত্য কন্ডিশন। আবার এই কাজটা করে 10-এর সাথে 1 যোগ করে 11 হবে, 11 নিয়ে ওইখানে যাব, যাওয়ার পরে এটার মান 11, এটার মান 10, মানে এই কন্ডিশন ফলস, কারণ এখানে বড় হলে এই কন্ডিশন মিথ্যা হবে। তখন কম্পাইলার বুঝবে ও আমার কাজ করা তো শেষ, যোগ করা তো শেষ। এখন যোগ করা শেষ হলে যোগফলের মানটা তো প্রিন্ট করবে, প্রিন্ট করার জন্য ও ওদিকে চলে যাবে, যে এই সামের মানটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা এই অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। এবার আমরা কি করব? সি প্রোগ্রাম লিখব। অনেক সময় পরীক্ষায় উদ্দীপক এটা থাকে আর বলা হয় ফ্লোচার্ট অঙ্কন করো, তখন উত্তর হয় এটা, এবং এটা বেশি আসে। আবার অনেক সময় এটা উদ্দীপক থাকে আর বলা হয় অ্যালগোরিদম লিখো, তখন উত্তর হয় এটা। আবার অনেক সময় এটাও থাকতে পারে, ওটাও থাকতে পারে, আর বলা হলো উদ্দীপকের আলোকে সি প্রোগ্রাম লিখো, তাহলে আমাদের সি প্রোগ্রামটাও শিখতে হবে। যাই এটা সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম আমরা প্রথমে ইনক্লুড stdio.h, এটা হচ্ছে প্রি প্রসেসর ডিরেক্টিভ, এর পাশে একটা ইনক্লুড, এর পাশে আমরা কি অন্তর্ভুক্ত করব? একটি হেডার ফাইল যুক্ত করব, standard input output header file, এর সংক্ষেপ রূপ হচ্ছে stdio.h, এটা হচ্ছে standard input output header file. STD-তে standard, আইতে ইনপুট, ওতে আউটপুট, .h দ্বারা হেডার ফাইল বোঝায়। তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করবে। প্রোগ্রাম স্টার্ট করার জন্য কার্লি ব্র্যাকেট দিব, এটা ডান দিকে দিয়েছি আমি এখানে জায়গা সেভ করার জন্য, তোমরা এইখানে লিখতে পারো এই কার্লি ব্র্যাকেটটা। যদিও আমরা এটিকে বলি কার্লি ব্র্যাকেট প্রোগ্রামিংয়ের ভাষায়, কিন্তু এটা আমরা অনেকে মনে করি সেকেন্ড ব্র্যাকেট, তাই না? কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হলেও এটা কার্লি ব্র্যাকেট প্রোগ্রামিংয়ের ভাষায়, এটা মনে রাখবো। এরপরে আমরা এখানে ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন, এই লাইনটার নাম, এখানে আমরা একটি ভেরিয়েবল ঘোষণা করব। ভেরিয়েবলের নাম কি দিব? এখানে তিনটা ভেরিয়েবল হবে, একটা ইনপুট ভেরিয়েবল এন, আর একটা কাউন্টার ভেরিয়েবল I, I বসে বসে কাউন্ট করবে, গুনবে, আর একটা হচ্ছে কততম পর্যন্ত গুনবে, এন পর্যন্ত, তাই না? তাই এন তো প্রথমেই নিব। আর যোগফলটা রাখার জন্য সাম বা এস বা টোটাল, যে কোনো আমরা ভেরিয়েবল নিতে পারি, তিনটা ভেরিয়েবল লিখতে হবে। এখন ভেরিয়েবল ঘোষণা করার জন্য তার আগে ডেটা টাইপ লিখতে হবে। ডেটা টাইপ পূর্ণ সংখ্যা, এগুলি সব 1 2 3 4 5 সব কিন্তু পূর্ণ সংখ্যা, যার ইংরেজি হচ্ছে ইন্টিজার টাইপ ডেটা। তো ইন্টিজার টাইপ ডেটার জন্য ডেটা টাইপ হিসেবে এখানে লিখব আইএনটি কিওয়ার্ড, আইএনটি কিওয়ার্ড। তো আইএনটি কিওয়ার্ড লেখার পরে একটি স্পেস দিয়ে আমরা এখানে প্রথম ভেরিয়েবল লিখব, দ্বিতীয় ভেরিয়েবল লিখব, তৃতীয় ভেরিয়েবল লিখব, তিনটা ভেরিয়েবল, তাই না? তো প্রথম ভেরিয়েবল আমরা ইনপুটটা লিখতে পারি এন, কমা দিব। তারপর লিখব কাউন্টার ভেরিয়েবল I, আবার কমা দিব। সবার শেষে এই যোগ করে রাখার জন্য একটা পাত্র লাগবে, তার জন্য আরেকটা ভেরিয়েবল নিতে পারি, এস লিখতে পারি, সাম নিতে পারি, টোটাল নিতে পারি। তো আমি লিখলাম সাম, এখানে সাম সমান 0 দিয়ে সবার শেষে সেমিকলন দিব। এখন অনেকের মধ্যে হতে পারে এখানে আমি এন এর মান কিছু লিখলাম না, আয়ের মান কিছু লিখলাম না, কিন্তু সাম সমান 0 লিখলাম কেন? সাম সমান 0 এখানে না লিখে পরে লিখলেও হতো, আমি একবার লাইন সেভ করার জন্য এখানে লিখেছি, এখানে লিখলেও হবে। সাম সমান 0 এই কারণে আমরা লিখলাম, কারণ আমি যদি যোগ করে করে সামের মধ্যে রাখি তাহলে যোগফলের পাত্রটাকে খালি করতে হবে। তাহলে সামের মান যদি 1 ধরি তো ওই এক বেশি থাকবে। যেমন বলা হলো এই একটা বাস্কেট, এটার নাম সাম, তো এইটাতে আমগুলো আপনি সব যোগ করে রাখেন, যতগুলো আম আছে আম গাছের নিচে, আম কুড়ায় কুড়ায় ওটা রাখবো, তাই না? আচ্ছা ভালো। তো এবার আমার পাত্রটা তো খালি করা লাগবে, বাস্কেট খালি করা লাগবে না? আমার ওখানে যদি আগেই আম রাখার আগে যদি একটা আম থাকে তাহলে তো যোগে ভুল হবে, ওটা বেশি থাকবে, সেজন্য পাত্রটা খালি করা লাগবে। তাই এখানে লিখলাম সাম সমান 0। এরপরে প্রোগ্রামটা রান করলে ইউজার কি দেখবে সেটা আমরা মনিটরে প্রকাশ করার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে এখানে একটি স্টেটমেন্ট লিখতে পারি, enter last number of series, এটা লিখতে পারি, অথবা লিখতে পারি এন্টার ভ্যালু অফ এন সহজে, মানে এই প্রোগ্রামটা রান করলে এন এর মানটা ইনপুট দিবে, সেজন্য লিখতে পারি এন্টার ভ্যালু অফ এন। এখানে ইচ্ছে মতো লেখা যায়, এখানে ইচ্ছে মতো লেখা যায় এটা, মানে আমি যা লিখবো সেটা ইউজার দেখতে পাবে, কারণ প্রিন্টএফ ফাংশন হচ্ছে আউটপুট ফাংশন, এর মধ্যে যা লিখবো সেটা দেখতে পাবে ইউজার। এখন ইউজার দেখলো যে লাস্ট নাম্বারটা দিতে বলেছে, ভালো কথা, তো লাস্ট নাম্বারটা কোথা থেকে দেবে? কিবোর্ড থেকে। আর কিবোর্ড থেকে কোনো কিছু দিলে সেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হয়। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন এবং এর কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিয়ে চলকের মধ্যে রাখে দেবে। কোন চলকের মধ্যে? ইনপুট চলকের মধ্যে, চলকের ইংরেজি ভেরিয়েবল। তাহলে এখানে স্ক্যানএফ কি করবে? এখানে ইনপুট ভেরিয়েবল এন, তা একটা মান নিয়ে এন এর মধ্যে রাখবে। তো স্ক্যানএফ দিয়ে এখানে লিখবো এন, তাই না? কিন্তু ওইভাবে লেখা যাবে না, এখানে একটু গঠন অনুযায়ী লিখতে হবে। সেটি হচ্ছে স্ক্যানএফের গঠনটা হচ্ছে স্ক্যানএফ, তারপর এখানে আমরা ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করব। ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে পূর্ণ সংখ্যা ডেটা, এর ইংরেজি হচ্ছে ইন্টিজার টাইপ ডেটা, যার ডেটা টাইপ আইএনটি কিওয়ার্ড হিসেবে ব্যবহার করেছি। আইএনটি যদি ডেটা টাইপ হয় তার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d, %d format specifier পূর্ণ সংখ্যার জন্য, কারণ এগুলো সব পূর্ণ সংখ্যা। একটা পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে কার মধ্যে রাখবে? এন এর মধ্যে, তাই অ্যান্ড এন বলে এখানে লিখতে হবে। অ্যান্ড এন মানে অ্যাড্রেস অফ এন। এই লাইনটার ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন এবং এটি একটি লাইব্রেরি ফাংশন। স্ক্যানএফ কি করবে? একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিবে, যার জন্য লিখেছি %d, D দ্বারা পূর্ণ সংখ্যা ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার স্পেসিফায়ার বলে, এটি দ্বারা ইন্টিজার টাইপ ডেটা স্পেসিফাই করে। অ্যান্ড এন মানে ওই এন এর মধ্যে রাখবে। এ হচ্ছে ইনপুট অংশ। এরপরে আমরা ফর লুপের গঠন লিখব। এখন অনেকের মনে হতে পারে ফর লুপ কেন লিখব, কারণ এই একই কাজ বারবার করবে, এটা গুণ করে ফলাফলের সাথে এটা যোগ করবে, এটা গুণ করে ফলাফল যোগ করবে, অর্থাৎ এটা যোগফল, এটা যোগফল, এটা যোগফল, তাহলে এটা যোগ করবে, তার সাথে এটা যোগ করবে, তার সাথে এটা যোগ করবে। তার ফর লুপ কী করবে, ঘুরে ঘুরে একই কাজ বারবার করবে, যোগ করবে বারবার ঘুরে ঘুরে। তো এই জন্য আমরা এখানে ফর লুপ ব্যবহার করতে পারি, হোয়াইল লুপ ব্যবহার করতে পারি, do while loop ব্যবহার করতে পারি। ফর লুপ সহজ, তাই ফর লুপ ব্যবহার করতে পারি। ফর লুপের গঠনটা হচ্ছে ফর, তারপর আমরা এখানে প্যারেন্থেসিস দিব, প্যারেন্থেসিস বলতে ফার্স্ট ব্র্যাকেট বোঝায়, এর মধ্যে আমরা ফর লুপের গঠনটা লিখব। তো ফর লুপের তিনটা অংশ, initialization, condition, counter update. Initialization আমরা প্রথম পদ লিখব, যেটি আয়ের মান হিসেবে গণ্য হবে। এই যে আই সমান 1 মানে কি 1 দ্বারা শুরু। এই যে এখানে কিন্তু আই সমান 1 লিখি নাই, সেজন্য এখানে আমরা ইনিশিয়াল করে দিলাম। তারপরে মাঝখানে কন্ডিশন লিখব, আয়ের মান 1 ধরে এন এর সাথে কম্পেয়ার করবে প্রথমে, সেজন্য কন্ডিশন লিখব I less than equal to n, I less than equal to n। Condition সত্য হলে যোগের কাজ করবে, কিন্তু এই আয়ের মান আবার এক এক করে বৃদ্ধি পাবে, যাকে বলে কাউন্টার আপডেট। তাই লিখব আই সমান I plus 1। এখানে আই সমান I plus 1 না লিখে আমরা লিখতে পারতাম I plus plus. I plus plus বলতে আই সমান I plus 1 বোঝায়, অথবা অন্যভাবে লিখতে পারতাম I plus equal to 1, I plus equal to 1। তো যাই হোক, আমি সবচেয়ে সহজটা লিখেছি। ইনিশিয়ালাইজেশন, সেমিকোলন দিব, কন্ডিশন, আবার সেমিকোলন দিব, কাউন্টার আপডেট, লাস্টে কিছু হবে না। তো একটি বিষয় বলে রাখি, 40 থেকে 50 পর্যন্ত এই যে 11টা ক্লাস, এই 11টা পর্বেই কিন্তু আমি এই একই জিনিস লিখেছি ফর লুপ ব্যবহার করে। তা হঠাৎ করে আজকে যারা আমার ক্লাসটি দেখছো তাদের জন্য একটু জটিল মনে হতে পারে। তোমরা যদি 40 থেকে অন্তত 50 পর্যন্ত, 50 পর্যন্ত এই 10টা ক্লাসও ভালো মতো দেখো, তাহলে এই সিরিজের যোগফল একেবারে ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে 40 থেকে। নেক্সট, এরপরে এই কন্ডিশন সত্য হলে কি করবে, যোগফল নির্ণয় করবে। এই ফরের নিচেরটা বডি অংশ, অর্থাৎ যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে লুপ বডির মধ্যে একটা কাজ করবে, সেটা যোগফল নির্ণয় করবে। তাহলে লিখলাম সাম সমান sum plus I into I plus 1, এই সূত্রটা, অর্থাৎ এই সূত্রটা এখানে লিখব, জাস্ট আয়ের এন এর পরিবর্তে এ আই লিখব।
এইবার যোগফল নির্ণয় করা শেষ, তখন কি করবে? ফলাফলটা প্রিন্ট করে দিবে। কার মান? এই সামের মান প্রিন্ট করবে। তার জন্য আবার লিখতে পারি সামেশন is equal to, এইটুকু লেখা বাধ্যতামূলক না, কিন্তু পূর্ণ সংখ্যাটি এটা আউটপুট প্রকাশ করার জন্য আবার আমাদের এখানে ফরম্যাটিভ স্পেসিফায়ার হিসাবে এই পার্সেন্টেজ ডি লিখতে হবে, কারণ পার্সেন্টেজ ডি দ্বারা পূর্ণ সংখ্যা ইনপুট এবং আউটপুট প্রকাশ করা যায়। পার্সেন্টেজ ডিটা যেখানে লিখব ঠিক সেইখানে আউটপুটটা প্রকাশ করবে। কার মান এখানে প্রকাশ করবে? এই সামের মান। তাই এই পার্সেন্টেজ ডি এর পাশে একটা কমা দিয়ে আবার এই সামটা লিখে দিতে হবে। এখানে একটা কমা দিয়ে এই সামটা লিখে দিতে হবে। তাহলে সামের মান যেটি হবে আউটপুট আকারে এইখানে প্রকাশ করবে ফলাফল আকারে। সবার শেষে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। প্রোগ্রাম শেষ করার জন্য আবার এন্ডিং কার্লি ব্র্যাকেট দিয়ে প্রোগ্রাম শেষ করব। hsc program. এখন আমরা যদি এটার আউটপুট দেখতে চাই কীরকম হবে, তাহলে এরকম আউটপুট হবে। প্রোগ্রামটা সেভ করে কম্পাইল করে যদি প্রোগ্রামটি রান করি এ ধরনের আউটপুট পাবো। এই যে প্রথমে দেখতে পাবো enter last number of series. আমার এখানে জায়গা নাই, তাই দুই লাইন হয়েছে, এইটুকু দেখা যাবে। আমাকে বলছে লাস্ট নাম্বারটা দিন, enter last number of series মানে এই এন এর মানটা দিন। তো ভালো কথা, আমি একটা এন এর মান দিলাম, মনে করি 100। এবার এই সিরিজের 100 পর্যন্ত যোগ করে ফলাফল হবে এইটা, অনেক বড় একটি সংখ্যা, 3,43,400, অনেক বড় একটি সংখ্যা, তাই না? এইভাবে আমরা এই ধরনের সিরিজের যোগফল নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।